এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
ও তোর নগদ তলব, ও তোর তোর নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যাবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে
বাবা বাবা বাবা,
মহাঘুমে যেদিন আমার এই মুদিবে দুই চোখ, ও পাড়া প্রতিবেশী তারা পাবে কিছু শোক। রে মহাঘুমে যেদিন আমার মুদিবে দুই চোখ,
আরে ভাই,
পাড়া প্রতিবেশী তারা পাবে কিছু শোক। সেদিন আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে চন্দ্র সূর্য গ্রহ তারা, ওই আকাশ বাতাস জল,
আরে ভাই, ভালো ভালো,
এরা যেমন আছে তেমনি ঠিকই রইবে চিরকাল।
রে চন্দ্র সূর্য গ্রহ তারা, আকাশ বাতাস জল,
ভালো ভালো।
এরা যেমন আছে তেমনি ঠিকই রইবে অবিকল। শুধু আমি, শুধু আমি,
আহারে!
আমি রইব না কেবল জনপূর্ণ ভবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে, যত বড় হোক না কেন ওই রাজা জমিদার,
ভালো ভালো ভাই।
পাকা বাড়ি জুড়ি গাড়ি ঘড়ি ট্রানজিস্টার, হায় রে, যত বড় হোক না কেন রাজা জমিদার, পাকা বাড়ি জুড়ি গাড়ি ঘড়ি ট্রানজিস্টার, তাদের থাকবে না আর, তাদের থাকবে না তাদের থাকবে না আর কোনো অধিকার, বিষয়ময়ী হবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে, শব্দ স্পর্শ রূপ রসগন্ধ বন্ধ হলে যে।
ভালো ভালো।
এই পৃথিবীর অস্তিত্ব বোধ রইবে না কখনো। হায় রে, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ। এই যে আমরা কবি গান শুনতে এসেছি, নাম কীর্তন হচ্ছে, লীলামৃত পাঠ হয়, গীতা পাঠ হয়, হরিসভা হয়, মহোৎসব হয়, বলেন তো এতে কোনো কাজ হচ্ছে? কাজ হয় কি? আগের চেয়ে হিংসা বেড়েছে না কমেছে? হিংসা বেড়েছে না? তাহলে এতে কাজ হচ্ছে? কোনো কাজ হচ্ছে না। কি করলে কাজ হবে? কি করলে কাজ হবে? নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে হবে। আমি কে, যাব কোথায়, কোথা থেকে এসেছি, কিন্তু যাবোটা কোথায়? এসেছি তো ঠিক আছে, কোথা থেকে এসেছি জানি না, কিন্তু যাওয়ার সময় আত্মার মৃত্যু নেই, গীতায় বলেছে। কেন বললেন? আমাকে আগুনে পোড়ানো যায় না, বাতাসে শোকানো যায় না, আমাকে মারা যায় না, আমাকে কাটা যায় না, আমাকে ধরা যায় না। তাহলে আত্মা এমন একটা জিনিস, সেই আত্মাকে ধরে রাখতে গেলে এই আত্মার সন্ধান যে না জানে, জীবাত্মা পরমাত্মার সন্ধান যে না জানে, তাহলে এই জগতে সে কোথায় পৌঁছবে? এই জন্য নিজেকে জানতে হবে, ভালো সদ্গুরু ধরে সাধনা করে জানতে হবে। নিজেকে প্রত্যেকটা নারী আর পুরুষকে সাধক হতে হবে। গভীর রজনীতে দুই স্বামী স্ত্রী একটু হরি কথা বলতে বলতে, কৃষ্ণ কথা বলতে বলতে যদি চোখের জল এসে যায়, অবশ্যই সেই গর্ভে মহামানব আসবে। তাহলে এই জায়গাটা আমাদের ধরতে হবে। এই জন্য আমাদের কাজ হয় না। আর প্রতিদিন মানুষের জন্য, জগতের জন্য একবার চোখের জল ফেলাতে হবে। ঠাকুর, তুমি জগতের সবাইকে ভালো রাখো। এই মনোভাব যার ভেতরে নেই, সে কোনোদিন ভালো মানুষ হতে পারবে না। জগতের সবাইকে ভালো রাখতে হবে। বোঝা যাচ্ছে? খালি এইটুকু। তাই বলছে, শব্দ স্পর্শ রূপ রস গন্ধ বন্ধ হলে যেন
ভালো।
এই পৃথিবীর অস্তিত্ব বোধ রইবে না কখনো। পাগল বিজয় বলে,
পাগল বিজয় বলে। হরি বল, হরি বল, হরি বল।
পাগল বিজয় বলে, সেই দিন আমার নেমে আসবে কবে?
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এ পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
ওম সৃষ্টি স্থিতি প্রলয় তটং স্বয়ং পুরুষ প্রদাং যোগমস্তন দর্শনাদনন্ত জ্যোতিশ্বরম করুণায় কলৌ যশমত্যন্ত অন্নপূর্ণা দেবী জঠরস্থিতং নাম্মা শ্রী হরিমূর্তি। ওম সত্য যুগে মৎস্য কূর্ম বরাহ নৃসিংহা, ত্রেতা যুগে বামন পরশুরাম শ্রীরামচন্দ্র, দ্বাপর যুগে কৃষ্ণ বুধ, কলির প্রথম সন্ধ্যায়ং কৃষ্ণ দাসী কথা, তথা পিতাং শ্রী গৌরাঙ্গ কলেবরং তথা হরিরূপম ভবিষ্যামি।